বন্ধু, তোর সাথে অনেক দিন পর দেখা হইল, তো কেমন আছিস? তোর হাতের অবস্থা এরকম কিভাবে হয়েছে বন্ধু? আরে মোটরসাইকেল চালাতে গিয়ে এই অবস্থা হয়ে গেছে যে মোটরসাইকেলটা কন্ট্রোল করতে পারিনি, হঠাৎ আরেকটা গাড়ি এসে আমার গাড়ির সাথে ধাক্কা মারছে, তখনই আমার এই রংবাজ, শুনলাম তুই নাকি একটা গাড়ি নিয়ে আসছিস, তো গাড়ির দাম কত হয়েছে রে? আমাকে এরকম একটা গাড়ি কিনতে হবে। আগামী ইলেকশনে আমি ভোটে দাঁড়াবো, তাই আমার একটা গাড়ির দরকার, কারণ ভোটের প্রচার করতে হবে। গাড়ি যদি না থাকে তো মানুষের সামনে কথা বলতে কথাগুলো ছোট হয়ে যায়, আর গাড়ি থাকলে গাড়ি থেকে নামবো, নামিয়ে স্টেজে উঠবো, উঠে কথা বলবো, তখন মানুষ ভাববে যে কী বড় লোক, এই জন্যই গাড়িটা দোস্ত চল আজ এই জঙ্গলটা ঘুরে আসি। এই জঙ্গলে নাকি সুন্দর সুন্দর হরিণ আছে, চল একটা হরিণ ধরিয়ে বাড়িতে নিয়ে যাব। দোস্ত, হরিণ ধরা তো একটা বেআইনি কাজ, এখানে যদি পুলিশ জানতে পারে কোনোভাবে তাহলে দুইজনকে জেলে ভরা দিবে, এমন পিটানি দিব না।